আসসালামু আলাইকুম। তো এখন দেখতে পারতেছেন এগুলো সিল্কি মুরগির বাসা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং অনেক বড় হয়েছে। এগুলো কিন্তু যখন ফুটছিল তখন প্রথম আমি ভিডিও দিছিলাম যে সিল্কি মুরগির বাচ্চা ফুটছে ইনকিউবেটরে। মাশাআল্লাহ এখন অনেক বড় হয়েছে। এগুলো আমি ছাড়ি না, সবসময় বাসার ভিতরেই থাকে আর খাঁচার ভিতরে আটকায় রাখি সবসময়। আর দেখতে পারতেছেন অনেক সুস্থ আছে এবং কি বড় হয়েছে। তো যাদের সিল্কি মুরগি দরকার, বুইরা মুরগি দরকার বা দুই মাস তিন মাস বয়সের বাচ্চা দরকার, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাকে নক দিতে পারেন, মেসেজ দিতে পারেন, সমস্যা নেই, অথবা ফোন দিতে পারেন। আমার কাছে আপনার অ্যাডাল্ট ডিম পারেন না মুরগি আছে, সিল্কি আছে, তারপর ব্রাহ্মা আছে, আরও কিছু মুরগি আছে। তো এই মুরগিগুলো আপনারা নিতে পারেন। সিল্কি মুরগিগুলো দেখতে অনেক সুন্দর লাগে, যেহেতু ওদের শরীরের পশমগুলো খুবই সিল্কি। যারা শৌখিন মুরগি পালন করবেন তারা এই সিল্কি মুরগিটা পালন করতে পারেন। এটা দেখতে অনেকটা সুন্দর এবং কি আপনার বাড়িতে এক জোড়া মুরগি রাখতে পারেন।